হ্যালো এভরিওয়ান, আজকে আমি আর পাপা মিলে বানাবো হচ্ছে biriyani. তো সেটারই সব জন্য জোগাড় পাতি সব করছি। আজা, তো এই যে আমি আর পাপাই এখন চালটাকে আনা হয়েছে, চালটাকে এখন ধোয়া কমপ্লিট, আর সরি ধোয়া কমপ্লিট না, চালটাকে এখন ভেজাবো। biriyani র চাল নিয়ে নিয়েছি, তো এটাকে এখন কিছুক্ষণ ভেজানো মানে ধুয়ে নিয়ে কিছুক্ষণ ভিজতে দিব আর কি। হ্যাঁ ঠিক আছে।
আজকে তোমাদেরকে যেভাবে চিকেন বিরিয়ানিটা বানানো দেখাচ্ছি, তোমরা কিন্তু বাড়িতে এটা অনায়াসেই বানাতে পারবে। তাই জন্য ভিডিওটা কেউ স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই চিকেন পিসগুলো অনেক বড় বড়, তাই জন্য এখানে পাপাইকে বললাম একটু চাকু দিয়ে যেন হালকা করে একটু কেটে দেয়।
বিরিয়ানির জন্য এই যে পেঁয়াজটা এখন আমরা ফ্রাই করে নিচ্ছি, বেরেস্তা বানাবো। আর এই আদা রসুনের সব পেস্ট টেস্টগুলো করেছে মা, এগুলো কেটে কুটে দিল। আমাদের biriyani এখানে হচ্ছে। এই যে পাপা এখন একটু বিরিয়ানিটা করছে, আমি এতক্ষণ করলাম। তো দেখি শেষমেশ কী হচ্ছে। ফার্স্ট টাইম দুজনে মিলে একসঙ্গে বানিয়েছি। ও এর আগে ও একবার বানিয়েছিল এগ biriyani, বাট তখন আমি ছিলাম না, আমি এসে খালি খেয়েছিলাম, ভালোই ছিল। এবার আমরা চিকেন করছি ফার্স্ট টাইম, তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, খাওয়ার পরেই বুঝতে পারবো।
পেঁয়াজটা ফ্রাই হয়ে যাওয়ার পরে এখানে একটু জল দিয়ে এখানে দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ। তারপরে এখানে আলুগুলো দিয়ে দেওয়া হলো। এগুলো এখন এটাতেই বয়েল হবে।
এখন এখানে করছে খোয়া ক্ষীর, তো এটাও বিরিয়ানির কাজে লাগবে। এটা একদম ফ্রিজে ছিল, শক্ত হয়ে আছে, এটাকে এই জন্য এখন একটু ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছে। আর এখানে যে আলুটা এখন হচ্ছে, তো এই আলুটাকে আমি পুরোপুরি বয়েল করবো না, এটা কিন্তু 80% করবো, 50% হয়েছে, তো 80% হলে একটু তুলে নেব। বসে গেছে শিল্পটাতে। কি করছিস ভাই?
এলাচ গুঁড়া
আমি করে দেবো, রেখে দে।
করে নিচ্ছি
এলাচ এলাচ দিতে হবে।
খোয়া ক্ষীরের মধ্যে।
তো এই দেখো ছেলে কত কর্মের, এখানে একদম শিল্পাটা নিয়ে বসে পড়েছে, যেন একদম সেই স্বাদ হয়। মানে আজকে আমাদের বিরিয়ানিটা হচ্ছেই সেই, মানতেই হবে। তো আমরা আলুগুলো তুলে নিয়েছি, আর এখন যে মশলাগুলো আমরা রেডি করেছিলাম সেগুলো এখন দিচ্ছি।
দাঁড়াইস না।
আর এই যে আমরা এখানে আলুগুলো এখন তুলে রেখেছি। এখন আমরা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই যে হাত দিস না এভাবে।
ওই আদা রসুনের পেস্টটা দিতে বললো ভাই, আদা রসুনের পেস্টটা দিতে বলেছে। দেখো এখানে কিন্তু অলরেডি জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। আর এখানে যেগুলো আছে সেটা হচ্ছে জায়ফল, তেজপাতা, গোলমরিচ, সরি কি ওটা, জয়িত্রী, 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 তেজপাতা, লবণ, সব কিছু এখানে হাঁড়িটার উপর দিলাম, একটু সেঁকাও হয়ে যাবে। আর এখানে জলটা গরম হলে এখানে যে চাল ভিজিয়ে রেখেছি বিরিয়ানির চাল, তারপর এটা দেবো। আর এদিকে ও এখন সব জলগুলো নিয়ে এসে কেওড়া জল ওই সব কিছু এখনও এক জায়গায় সব রেডি করবে। এটার গন্ধটা কিসের এটা জানি না, কেওড়া জলের গন্ধটা একদম যে বিরিয়ানির গন্ধটা একদম ওরকম পাওয়া যাচ্ছে।
কেওড়া গোলাপ জল দিচ্ছি,
ঠিক আছে দে। এখন জলটা রেডি করছে।
আরেকটা জিনিস দেবো, গায়ে দুটা
তো দেখতেই পাচ্ছি আমাদের যে জলটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন পাপাই অ্যাড করবে এর মধ্যে একটু মিঠা আতর। দেখি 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 কত ছোট।
এটা করতে হবে না, এটা ইয়ে করতে হবে, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি পড়ে যাবে বাবা, এই চামচা করে দে একটু,
গামছা করেই দেবো।
দে আমার নৌক আছে খুলবো। আর এই যে এখন তাতাই বাবা জীবন এলেন, টিউশন পড়ে না, না টিউশন না এমনি পড়াশোনা করছিল।
আমি পড়াশোনা করতে যাব।
ও এখন এত রাত করে
কয়টা বাজে এখন?
আটটার সময় টিউশন যাচ্ছিস?
ভোর
ও সেটাই বল, ঠিক আছে বাই।
টাটা।
করেই দেওয়াটা হবে জাস্ট অল্প। হুম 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 তো এটা এখন একসঙ্গে মিক্স করে নেবে, একদম তেলের মতোই লাগছে।
তেল মনে
মিক্স কর মিক্স কর, বাবা অ্যাকশন অনেক আছে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মিক্স হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের চিকেনটা এখন এখানে হচ্ছে, একটু সময় লাগবে, আর দিস না। চলো এখন এর মধ্যে আসছে আমাদের দই। আস্তে বাবা আস্তে, ব্যাস ব্যাস হয়ে যাবে বাবাই। হচ্ছে সবগুলো মিক্স, দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি লাগছে। আমি তো টেস্ট করে নিয়েছি অলরেডি। আমি আর পাপাই ওখানে একটু টেস্ট করে নিয়েছি যে কেমন হয়েছে। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, সব কিছু ঠিকঠাকই আছে। জল কিন্তু ফুটে গেছে, দিয়ে দে। তো এই দেখো সব কিছু দেওয়া হয়ে গেল। চলো এখন আমাদের চাল ছাড়ার পালা। হায় রে biriyani খাওয়ার জোশ আমাদের। তুই আমাদের পাপাই বাবা জীবন বসে পড়েছে। আর এই যে এখানে আমরা সব নিয়ে একদম বসে পড়েছি। এখন এটাকে লেয়ার বানাবে পাপাই। তো এখন আমরা যেটা করছি সেটা হলো লেয়ার বানাচ্ছি। এটা কিন্তু বিরিয়ানির মেন। নিচের দিকে একটু গ্রেভিটা রাখিস, নাহলে ইয়ে হয়ে যাবে, লেগে যাবে ভাতটা। ছড়িয়ে দে গ্রেভিটাকে।
ছড়াবো আমি না পারবি? কাজ হয়ে গেছে। তিনটে তিনটে করে দে। ছিড়াবো। হ্যাঁ, হয়ে গেছে। তারপর আমরা আবার একটা লেয়ার দিচ্ছি। এক জায়গায় পড়ছে। দিয়ে দে।
মাঝখানে দে না।
ব্যাস, মানে একদিকে একটু হোয়াইট ভাত রাখবি, ওটাই বলছি।
এটাকে এখন দম দেবো, তাই জন্য আটা দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। আর এটাকে এখন বসিয়ে দিয়েছি। এটা 15 মিনিট আমি হাই ফ্লেমে রাখবো, তারপর 10 মিনিট রাখবো লো ফ্লেমে। আর এই যে আমাদের biriyani কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের জন্য টাটা।